আসসালামু আলাইকুম। MASUDUR RAHMAN TV চ্যানেলের সকল দর্শকেরা, আজকের আলোচনার বিষয় জাহান্নামে কারা যাবে। কোরআন ও হাদিসে বারবার সতর্ক করা হয়েছে যে জাহান্নাম একটি ভয়ঙ্কর স্থান। চলুন জেনে নিই কারা সেখানে যাবে। প্রথমত, যারা আল্লাহর সাথে শরিক করে। আল্লাহ বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তার সাথে শরিক করাকে ক্ষমা করবেন না। সূরা নিসা আয়াত নম্বর 48। দ্বিতীয়ত, যারা নামাজ পড়ে আর দিনকে উপহাস করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ ত্যাগ করা মানুষ ও কুফরের মাঝে পার্থক্য। অর্থাৎ নামাজহীন জীবন সরাসরি জাহান্নামের পথে টেনে নেয়। তৃতীয়ত, অহংকারী ও জুলুমকারীরা।
I hold the keys of and with it I shall unlock the gates of prosperity for all.
আল্লাহ বলেছেন, অহংকারীদের জন্য আমি জাহান্নামকে আশ্রয়স্থল বানিয়ে রেখেছি। সূরা গাফির আয়াত নম্বর 66। চতুর্থত, যারা অশ্লীলতায় ডুবে থাকে, মদ পান করে, জুয়া খেলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মদ পান করবে আল্লাহ তাকে জাহান্নামের আগুন পান করাবেন। ইবনে মাজা। পঞ্চমত, মুনাফিক ও দ্বিমুখীরা।
I can't believe I won.
আল্লাহ বলেছেন, নিশ্চয়ই মুনাফিকরা জাহান্নামের সবচেয়ে নিচ স্তরে থাকবে।
This is a dream come true.
সূরা নিসা আয়াত নম্বর 145। ভাই ও বোনেরা, জাহান্নাম খুবই ভয়াবহ স্থান, কিন্তু আল্লাহর রহমত অসীম। যদি আমরা তওবা করি, নামাজ কায়েম করি, সৎ কাজ করি, আল্লাহ অবশ্যই ক্ষমা করবেন। আসুন আজ থেকেই গুনাহ ছেড়ে আল্লাহর পথে ফিরে আসি। আল্লাহ আমাদের সবাইকে জাহান্নাম থেকে হেফাজত করুন।